আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি আর্টিকেল ক্রিয়েট করব। তো চলেন একটা আর্টিকেল ক্রিয়েট করে দেখাই। তো তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আজকের সেই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটি, এটার জন্য আমি একটা আর্টিকেল ক্রিয়েট করব। তো আমি যে ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি সেই রিলেটেড একটি আর্টিকেল ক্রিয়েট করব। তো বেসিক্যালি আমি লেখা মানে আর্টিকেল লিখতে পারি না। তো এখানে চ্যাটজিপিটিকে একটি কমান্ড করছিলাম যে আমাকে একটা আর্টিকেল লিখে দেওয়ার জন্য, মানে আর্টিকেলের থিমটা লিখে দেওয়ার জন্য বা আর্টিকেলের টাইটলটা লিখে দেওয়ার জন্য। তো আমি একটা আর্টিকেল এখান থেকে অনেকগুলি আর্টিকেল থেকে আমি একটা আর্টিকেল টাইটল আমি এখান থেকে নিছি। তো এখন আমি চ্যাটজিপিটিকে বলি যে write me an article within 2000 words based on টাইটলটা আমি ইনভার্টেড কমার ভিতরে দিয়ে আমি এখানে জাস্ট এখানে ওকে দিব। তো ChatGPT দেখি কীরকম একটা আর্টিকেল লিখে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আর্টিকেল লেখা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কতটি ওয়ার্ড হবে? তো ভিউয়ার যে আর্টিকেলটা আমাকে লিখে দিল, তো এখন আমি যাব আমার ব্লগারে। তো ভিউয়ার্স ব্লগারে আসার পরে, ব্লগার ড্যাশবোর্ডে আসার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন নিউ পোস্ট, নিউ পোস্টে আসার পরে এই যে এখানে আমি আমার সেই টাইটেল টেক্সট মানে আর্টিকেলের যে টেক্সট এখানে পেস্ট করে দিলাম। তো এখন তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আর্টিকেলটা আকারে একটু ছোট হয়ে গেল। তো এখানে আমি একটু এটার একটু এক্সটেন্ড করি। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এই অতিরিক্ত যে টেক্সটগুলি এখানে আপনি কোথায় পেস্ট করবেন, এখানে বলতেছে যে আফটার ফাইনাল ওয়ার্ডস। তো এটাকে আমি কপি করে নিই। তো এখানে ফাইনাল ওয়ার্ড তো এটাই, হ্যাঁ, আফটার ফাইনাল ওয়ার্ড। এখানে সাজেস্ট করতেছে ফাইনাল ওয়ার্ড। তো আমি মনে করি এখানে ফাইনাল ওয়ার্ডের এখানে না দিয়ে বিফোর ফাইনাল ওয়ার্ড, বিফোর ফাইনাল ওয়ার্ডের এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আর্টিকেলটা মোটামুটি একটি ভালো মোটামুটি আকারে বড় হয়েছে। এখন তাকে বলি একটি ইমেজ ক্রিয়েট করতে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ইমেজটা ক্রিয়েট করতেছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ইমেজটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এটাকে ডাউনলোড করি। তো ভিউয়ার্স এখন পারমালিঙ্ক দরকার। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমি পারমা লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আর্টিকেলটা আমি পাবলিশ করে দিলাম। এখন চলেন এটাকে দেখি, ভিউ করি। তো দেখতে পাচ্ছেন আর্টিকেলটা কিন্তু এরকম দেখাচ্ছে, এই সেই ইমেজটা।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।